নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বৃহস্পতি এবং মঙ্গলের একত্রীভবন, close conjunction of Mars and Jupiter in Taurus, অর্থাৎ বৃষ রাশিতে মঙ্গল এবং বৃহস্পতির মহাযোগ সৃষ্টি হচ্ছে। সেই যোগের কি প্রভাব পড়বে রাশিচক্রের উপর, এই বিষয়ে আমরা আলোচনা করব। কম বেশি প্রত্যেকটি জাতক বা জাতিকা এই যোগের দ্বারা প্রভাবিত হবেন। বারোই জুলাই মঙ্গলের এই সঞ্চার ঘটেছে, সেইখান থেকে শুরু করে ছাব্বিশে আগস্ট পর্যন্ত এই কম্বিনেশনের রেজাল্ট পাওয়া যাবে। চোদ্দই আগস্ট মঙ্গল এবং বৃহস্পতির সবচেয়ে ঘনিষ্ঠ সংযোগ আমরা দেখতে পাব। এরই সঙ্গে সঙ্গে মঙ্গল মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে ষোলো তারিখ, অর্থাৎ ষোলোই আগস্ট। মঙ্গলের এই মৃগশিরা নক্ষত্রে সঞ্চার, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাই হোক, আজকে আমাদের আলোচ্য রাশি মিথুন। মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তারা কতটা প্রভাবিত হবেন, কোন দিক থেকে কিছুটা পজিটিভিটি আশা করা যায়, সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। তাহলে দেরি না করে শুরু করা যাক আমাদের মূল আলোচনা। মিথুন কালপুরুষের তৃতীয় রাশি, বুধের দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের এবং দত্তক প্রকৃতির এই রাশি। মিথুন রাশি মিথুন লগ্নের জাতক বা জাতিকা তারা সাধারণত একটু সফট, সেন্সিটিভ এবং সবচেয়ে বড় গুণ তাদের হচ্ছে প্রচণ্ড অ্যাডজাস্ট করতে পারেন, সবার সাথে মিশে যেতে পারেন, সবকিছুকে অ্যাকসেপ্ট করতে পারেন এই মিথুন রাশি বা লগ্নের মানুষরা। কালচারাল অ্যাক্টিভিটির দিকে এদের ভীষণ নজর থাকে। হাসি ঠাট্টা, মজা, বিনোদন, অপরকে আনন্দ দেওয়া, অপরকে খুশি রাখার চেষ্টা করা, এইটা তাদের ক্ষেত্রে অনেক অনেক বেশি। আর মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের দোষ হলো চঞ্চল মস্তিষ্ক, ছটফটে বিহেভিয়ার, ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে confusion, confused character. Mithun decision নিতে পারে না, কোন কাজটা করা উচিত, কোন দিকে যাওয়া উচিত। মিথুনের এই ক্ষেত্রে কিন্তু কিছুটা সাপোর্ট দরকার হয়। এই সমস্ত বিষয়ে মিথুন কিছুটা ডিপেন্ড করতে পছন্দ করেন। যাই হোক না কেন, মিথুনের জন্য মঙ্গল এবং বৃহস্পতির একত্রীভবন। মঙ্গল অর্থাৎ ষষ্ঠপতি, একাদশপতি, বৃহস্পতি সপ্তমপতি এবং দশমপতি, এরা একত্র হওয়ার ফলে হঠাৎ বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি মিথুন লগ্নের বহু মানুষের বিবাহ যোগ এই সময় সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে, রেজিস্ট্রি হতে পারে ইত্যাদির সংযোগ আমরা দেখতে পাব। একাদশপতি দশমপতির সংযোগের কারণে চাকুরি প্রাপ্তির জায়গাটা অনেকটাই স্টেবল হবে।
চাকুরি প্রাপ্তির সংযোগ বাড়বে মিথুনের ক্ষেত্রে। তবে এই যে চাকুরি পাওয়া যাবে সেখানে স্যাটিসফ্যাকশনের একটা অভাব অবশ্যই থাকবে। এবং আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, চাকরিটা কিন্তু বাড়ির খুব কাছে কিংবা মন মতো ক্ষেত্রে না হওয়ার সম্ভাবনাই বেশি। এই সময় মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা চাকুরি পাবেন এবং কর্মসূত্রে তাদেরকে দূরে যেতে হবে কিংবা এমন কোনো জায়গায় যেতে হবে যে জায়গাটাকে প্রপার ওয়েতে অ্যাকসেপ্ট করা যাবে না, যে জায়গায় গেলে পরে বেশ কিছু সমস্যা আসবে এবং যেখানে গিয়ে আপনার মন ভালো থাকবে না। মিথুন রাশির মানুষজন তাদের কিন্তু প্রফেশনাল ট্রেনিং নেওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মিথুনের কর্মকুশলতা, কর্মদক্ষতা ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি এবং মিথুনের কিন্তু ওয়ার্কলোড, ওয়ার্ক ফিল্ডে স্ট্রেস এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। জমি, বাড়ি, জায়গা, ভূমি ইত্যাদি ক্রয় করার মানসিকতা রয়েছে মিথুনের ক্ষেত্রে। আপনি থাকেন কলকাতায়, আপনি বাড়ি কিনতে চাইছেন শান্তিনিকেতনে, কিংবা আপনি থাকেন বর্ধমানে, আপনি একটা বাড়ি কিনতে চাইছেন, একটা ফ্ল্যাট বুক করতে চাইছেন হরিদ্বারে। এইরকম মেন্টালিটি যাদের ক্ষেত্রে রয়েছে তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত শুভ। বাড়ির থেকে দূরে ভিন্ন জায়গায় সেখানে একটা জমি, জায়গা, ল্যান্ড ইত্যাদি তৈরি করবার একটা সংযোগ সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। অর্থনৈতিক ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে, কিন্তু সেটা মানসিক স্থিতির জন্য খুব যে আনন্দদায়ক হবে তা কিন্তু নয়। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে অস্থিরতা বাড়তে পারে, মেন্টাল স্ট্রেস, অ্যাংজাইটি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কম্পিটিশন চরম মাত্রায় থাকবে। কম্পিটিশনের কারণে আপনার ইমপ্রুভমেন্টের সম্ভাবনা অনেকটাই বেশি। খেয়াল রাখতে হবে ষষ্ঠপতি দ্বাদশে থাকা মানেই কিন্তু বিপরীত রাজযোগের সম্ভাবনা। বিপরীত হোক সোজা হোক, রাজযোগ তো রাজযোগই হয়, ফলে ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট মিথুন করতে পারবেন। স্ট্রেংথ বাড়বে, কনফিডেন্স বাড়বে। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্তি, সেখান থেকে আরোগ্য লাভের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কিছু কিছু মানুষের ক্ষেত্রে সাডেন ইভেন্ট সেটা চোখ খুলে দিতে পারে। যেমন হঠাৎ করে আপনার পায়ে আঘাত লাগলো, সেই আঘাতের ট্রিটমেন্ট করাতে আপনি ডক্টরের কাছে গেলেন, টেস্ট করতে দিলেন ডক্টর, এবং টেস্ট করে ধরা পড়লো যে আপনার অন্য কোনো রোগ রয়েছে। এই যে কোনো কিছু সামনে আসা, কোনো কিছু ওপেন হওয়া, এই সংযোগ আমরা দেখতে পাবো মিথুনের ক্ষেত্রে। মিথুন রাশি বা লগ্নের মানুষ তাদের আত্মবিশ্বাস বাড়বে এবং রক্ত সংক্রান্ত কিছু সমস্যায় মিথুন কিন্তু ভুগতে পারেন। আইনি সমস্যা থেকে মুক্তির সম্ভাবনা, নতুন বন্ধুত্ব সৃষ্টির সংযোগ দেখতে পাওয়া যাবে। এই বন্ধুত্বের সম্পর্ক কিন্তু গভীর সম্পর্কে রূপান্তরিত হতে পারে এবং যদি এই সম্পর্ক গভীর হয় সেই ক্ষেত্রে আপনার অ্যাটাচমেন্ট সেটা কিন্তু অনেকটাই বাড়বে এবং সেই সম্পর্ক থেকে অন্য কোনো বৈবাহিক সম্পর্কে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু বাড়তে পারে। দাঁতের যন্ত্রণা, কোমরের পীড়ায় কষ্টপ্রাপ্ত হতে পারেন আপনি। মানসিক দিক থেকে বাড়তে পারে পারিপার্শ্বিক চাপ। এই সময় মিথুন রাশি বা লগ্নের মানুষদের কিছু অন্য ধরনের পড়াশুনো করবার আগ্রহ জাগবে। মিথুন পড়াশুনো করতে চাইবেন, মিথুনের পড়াশুনোর ক্ষেত্রে কিছু সুযোগ আসবে, কিন্তু এই পড়াশুনো বা শিক্ষা গ্রহণ এটা কিন্তু প্রথাগত নয়।
হতেই পারে আপনার মধ্যে বাস্তুশাস্ত্র শিখবার আগ্রহ জাগলো, হতেই পারে আপনার মধ্যে পরজন্ম নিয়ে আগ্রহ জন্মালো, হতেই পারে আপনার মধ্যে শেয়ার ট্রেডিং নিয়ে আগ্রহ আসলো। অর্থাৎ প্রথাগত শিক্ষার বাইরে নতুন কিছু শিক্ষা যেটা আপনার অন্তর্মনের সঙ্গে সংযুক্ত। মিথুন রাশি বা লগ্নের মানুষদের এই সময় কিছুটা ঘুমের সমস্যা হতে পারে এবং ঘুমের সমস্যা হলেই কিন্তু আপনার মানসিক অস্থিরতা, অ্যাংজাইটি, টেনশন এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। অনৈতিক কাজকর্ম থেকে মিথুনকে দূরে সরে থাকার চেষ্টা করতে হবে। একটু অ্যাগ্রেসিভও হয়ে উঠতে পারেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা। রান্না করতে গিয়ে হাত থেকে গরম জিনিস পড়ে যাওয়া, পায়ে আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকছে। বিশেষ করে হাত থেকে গরম জল পড়ে যাওয়া এবং আপনার পায়ে আঘাতপ্রাপ্ত হওয়া, পা দগ্ধ হওয়া, পুড়ে যাওয়া এর একটা টেন্ডেন্সি কিন্তু থাকবে। তাই রান্না করার সময় মিথুনকে কিন্তু অনেক বেশি সাবধান হতে হবে, বড় বিপদের সম্ভাবনা সৃষ্টি হতে পারে। মানসিক দিক থেকে স্থিতিশীলতা বাড়তে দেখতে পাওয়া যাবে মিথুনের ক্ষেত্রে। কর্মসূত্রে ভ্রমণ, জীবনে বেশ কিছু উন্নতির সম্ভাবনা সেগুলি আসতে চলেছে। বড় কোনো কাজে অংশগ্রহণ করতে পারেন মিথুন। আরও একটি বিষয় কিন্তু এখানে রয়েছে, ষষ্ঠ অর্থাৎ আইনি সমস্যা কিংবা আইন, মামলা, মোকদ্দমা, ঝামেলা, ঝঞ্ঝাট, শত্রুতা। ষষ্ঠপতির সঙ্গে সংযুক্ত হচ্ছেন সপ্তমপতি। সপ্তম অর্থাৎ বিবাহ, পার্টনার ইত্যাদি বিষয়। এই কম্বিনেশন যাচ্ছে দ্বাদশ ঘরে, বারো নম্বর ঘরে। দ্বাদশ হলো কারাবাস, অশান্তি, ঝামেলা, ব্যয়, ক্ষতি ইত্যাদি। ফলে স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে কিছুটা মলিনতা সৃষ্টি হতে পারে। হাজব্যান্ড ওয়াইফ রিলেশনশিপে অশান্তির কারণে কিছু আইনি ঝামেলা সেটাও সৃষ্টি হতে পারে। পার্টনারদের মধ্যে একটা লং টার্ম গ্যাপ সৃষ্টির কোনো কারণ উৎপন্ন হতে পারে, অর্থাৎ পার্টনারদের মধ্যে পারস্পরিক দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে। মানসিক দিক থেকে বাড়তে পারে অস্থিরতা। মিথুন রাশি বা লগ্নের মানুষজন তারা এই সময় অর্থাৎ মঙ্গল বৃহস্পতির জ্যোতি সৃষ্টি হচ্ছে বারো তারিখ থেকে ছাব্বিশে আগস্ট পর্যন্ত। এই সময় কিন্তু নতুন ব্যবসা শুরু করতে পারবেন না। এই সময় নতুন ব্যবসা আপনার জন্য সমস্যা নিয়ে আসতে পারে। চলে আসা যাক নক্ষত্র সম্পর্কিত আলোচনায়। প্রথমে রয়েছেন মৃগশিরা। অ্যাক্টিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে, বাড়বে মানসিক অস্থিরতা। ষোলোই আগস্টের পর থেকে অর্থনৈতিক উন্নতি, সমৃদ্ধি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। তবে সেই সময় কিন্তু রাগ, তেজ, জেদ, ক্রোধ, অ্যাংজাইটি এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে এবং সেই সময় মৃগশিরা কিন্তু স্নায়ু সংক্রান্ত পীড়ায় আক্রান্ত হতে পারেন। হঠাৎ করেই কোনো নতুন রোগ ডিটেক্টেড হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। প্রেম, ভালোবাসা ইত্যাদি ক্ষেত্রে উন্নতির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে এই সময়। মানসিক দিক থেকে অস্থিরতা সেটা সৃষ্টি হতে পারে। পরবর্তী নক্ষত্র আর্দ্রা। অ্যাক্টিভিটি লেভেল অনেক বেশি, শিক্ষাক্ষেত্রে উন্নতি, শিক্ষাসূত্রে বিদেশ যাত্রা, কর্মপ্রাপ্তির সম্ভাবনা, নতুন চাকুরি ইত্যাদির যোগাযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে এই সময় ব্যয় বাড়তে পারে, আইনি জটিলতায় জড়িয়ে পড়তে পারেন। মানসিক অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি।
শিরদাঁড়ার যন্ত্রণায় আপনি কষ্টপ্রাপ্ত হতে পারেন। অনৈতিক সমস্ত কাজকর্ম এড়িয়ে চলুন। একদম সিস্টেমেটিক লাইফ লিড করার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। কার্মিক উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ধর্ম এবং কর্ম এই দুটির মধ্যে সমন্বয় সাধন আপনার দ্বারা করা সম্ভব হবে। রাজনৈতিক সক্রিয়তা বাড়বে আর্দ্রার ক্ষেত্রে এবং তারই সঙ্গে সঙ্গে জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট আপনার ক্ষেত্রে বাড়তে চলেছে। পরবর্তী নক্ষত্র পুনর্বসু। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা তাদের ক্ষেত্রে সবচেয়ে বেশি এবং বাড়ি থেকে একটু দূরে সরে আসা, নিজের পরিবারের থেকে একটু দূরত্ব সৃষ্টি করা ইত্যাদির মানসিকতা পুনর্বসুর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করেই নিজেকে বিকশিত করে তুলবার একটা সম্ভাবনা পুনর্বসুর ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। রাজনীতি কিংবা সামাজিক কোনো বিষয়ে উন্নতির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। চোখের সমস্যার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। বড় কোনো কাজে পার্টিসিপেট করতে পারেন। সমস্ত রকম অনৈতিক কার্যাবলী থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে হবে। আইনি জটিলতা বাড়তে পারে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রেও সৃষ্টি হতে পারে সমস্যা। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হতে পারেন। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। কাছের কোনো মানুষের দ্বারা কিছুটা লাঞ্ছিত হতে পারেন। যারা সোশ্যাল মিডিয়াতে কাজকর্ম করেন কিংবা বিনোদন জগতের সঙ্গে অ্যাটাচড রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক উন্নতি বাড়বে। এই সময় কোনো একটা এনজিও কিংবা কোনো একটা সামাজিক সংস্থা এটা কিন্তু আপনারা স্টার্ট করতে পারেন। নাক্ষত্রিক আলোচনার শেষে জ্যোতিষের কয়েকটি গুরুতত্ত্বের বিষয় আমাদেরকে বুঝতে হবে। প্রথমেই খেয়াল করুন, বৃহস্পতি মঙ্গলের এই দ্বাদশে কম্বিনেশন, এটা কিন্তু মিথুনের জন্য বিরাট আশাদায়ক কিছুই নয়। মিথুন রাশি বা লগ্নের মানুষজনের উপরে স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি ইত্যাদি বাড়তে পারে এই সময়। তবে যদি আপনি বিদেশে থাকেন, যদি আপনি দূর দেশে থাকেন, এই সময় যদি আপনার শুক্রের দশা চলে কিংবা শুক্রের অন্তর্দশা চলে, তাহলে কিন্তু আপনি ব্যাপক উন্নতি করতে পারছেন। তার সঙ্গে সঙ্গে শুক্র যদি বলবান হয়ে আপনার উপচয় স্থান তিন ছয় দশ এগারোতে অবস্থান করেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি প্রভূত উন্নতি করতে পারছেন। এই সময় আপনার সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। কিন্তু যদি এই সময় আপনার শনি, রাহু ইত্যাদির দশা চলে এবং এই গ্রহগুলি যার দশা চলছে তার নক্ষত্র অধিপতি তিনি যদি দুস্থানগত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সাকসেস রেট অনেক কমতে দেখতে পাওয়া যাবে। আপনি মানসিক দিক থেকে পীড়াগ্রস্ত হয়ে পড়বেন। আপনি চাইছেন ডেভেলপ করতে, কিন্তু ভাগ্যের সাপোর্টের অভাব আপনার এগিয়ে যাওয়া অবস্থা থেকেও যেন আপনাকে কোনো না কোনোভাবে পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে। এই বিষয়টি কিন্তু ঘটতে পারে আপনার সাথে। তাহলে মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক বা জাতিকা, তাদের জন্য মঙ্গল বৃহস্পতির এই যোগ মহাযোগ কি প্রভাব বিস্তার করতে চলেছে সেই সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই আমাদের সঙ্গে থাকবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ওয়ান মিলিয়নের লক্ষ্যমাত্রা পূর্ণ হতে সাহায্য করতে পারেন আপনারাই। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।